টেকনাফে তিন মাসের অভিযানে উদ্ধার হওয়া বিপুল পরিমাণ মাদক পুড়িয়ে ধ্বংস করেছে কোস্টগার্ড। এর মধ্যে নয় লাখ ছয় হাজার পিস ইয়াবা ধ্বংস করা মাদকের আনুমানিক বাজার মূল্য পঁয়তাল্লিশ কোটি পঞ্চাশ লাখ টাকা। সমুদ্র উপকূল দিয়ে মাদক পাচার রোধে সমন্বিত অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে কোস্টগার্ড।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
চলতি বছরের সাতাশ ফেব্রুয়ারি থেকে ষোলো এপ্রিল পর্যন্ত কক্সবাজার ও টেকনাফে সমুদ্র উপকূলে বারোটি অভিযানে উদ্ধার করা এসব মাদক এভাবেই পুড়িয়ে ধ্বংস করা হয়। এর মধ্যে রয়েছে নয় লাখ ছয় হাজার চারশো সত্তর পিস ইয়াবা, ষাট কেজি চারশো গ্রাম গাঁজা, যার আনুমানিক বাজার মূল্য পঁয়তাল্লিশ কোটি পঞ্চাশ লাখ সাতচল্লিশ হাজার টাকা।
জাহাজ টহল পরিচালনা করছে। সেন্ট মার্টিন এরিয়াতে আমাদের অফশোর পেট্রোল ভেসেল জাহাজ মোতায়েন থাকে, প্রতিনিয়ত অপারেশন করছে। আপনার ইতোমধ্যে জানেন যে আমরা অলরেডি চোরাচালানের সময় বেশ কিছু ইউরিয়া সার আটক করেছে আমাদের কোস্টগার্ডের জাহাজ।
এই অঞ্চলটি বরাবরই মাদকের, বিশেষ করে ইয়াবা চোরাচালানের প্রধান রুট হিসেবে পরিচিত। তবে কোস্ট গার্ডের দাবি, নিয়মিত অভিযানের কারণে মাদক পাচার কমছে। যৌথ সাঁড়াশি অভিযান অব্যাহত রাখার কথা জানান এই কর্মকর্তা।
আমাদের বর্ডার লাইনে আমরা প্রতিনিয়ত অপারেশন করে মানে কর্মকাণ্ড পরিচালনা করছি। আমাদের রেগুলার যে আমাদের টহল কার্যক্রম, তার থেকে আমরা অতিরিক্ত টহল কার্যক্রম করছি। টেকনাফ অঞ্চলে মাদক চোরাচালানের যে রেটটা সেটা নিয়ন্ত্রণের মধ্যে আছে।
মামুন রশিদ অভি, যমুনা নিউজ।